কি সুন্দর না জায়গাটা! এটা কিন্তু কাশ্মীরে নয়, এটা বাংলাদেশেই তিস্তা নদীতে নৌকা ভ্রমণে গিয়েছিলাম আমি এবং আমার পরিবার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার না প্রকৃতির কাছাকাছি যেতে অনেক ভালো লাগে এবং আমি অনেক পিস ফিল করি। হয় না লাইফে কত চড়াই উতরাই যায়, সেই সময়টা আসলে আপনি নদীর কাছে যেতে পারেন, প্রকৃতির কাছে যেতে পারেন এবং খুব ভালো সময় কাটাতে পারবেন। এই দিনটা ছিল গত এক মাস আগে। আমি গিয়েছিলাম তিস্তা নদীর একটা চরে ঘুরতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানে দেখে মনেই হচ্ছে না এটা বাংলাদেশ। ভীষণ সুন্দর। তাই কিছু ফুটেজ নিয়ে নেই। আমি এবং আমার পরিবারের সাথে গিয়েছিলাম। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। নতুন পেজ, আমার নতুন চ্যানেল, যদি সাপোর্ট দেন অবশ্যই সাথে থাকব। আমার লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করব, আমার হলের জীবনযাপন আপনাদের সাথে শেয়ার করব। জীবনে চলতে গেলে আমাদের কত কিছু ফেস করতে হয়, তাই না? কত ভালো সময়, কত খারাপ সময় যায়।